বাড়ানো হোক লক্ষ্মীর ভান্ডার, মমতাকে অনুরোধ বিজেপি সাংসদের। বিনীত গোয়েলের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে রাজ্যই, আরজিকর কাণ্ডে এবার জানিয়ে দিল কেন্দ্র সরকার। লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা পেতে নতুন নিয়ম না জানলে সমস্যায় পড়বেন। মমতা আইন শৃঙ্খলা মুসলিম গুন্ডাদের হাতে তুলে দিয়েছে, ফের চাঁচাছোলা মন্তব্য গিরিরাজ সিংয়ের। আদানিকে আজই গ্রেপ্তারের দাবি রাহুল গান্ধীর, অভিযোগ মোদিও জড়িত দুর্নীতিতে। আদানির বিরুদ্ধে আমেরিকায় গ্রেপ্তারি পরোয়ানা, সৌরবিদ্যুৎ প্রকল্পের জন্য বাইশশো কোটি টাকা ঘুষের অভিযোগ। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো চল্লিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা অত্যন্ত দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম, হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, বেলডাঙ্গার ঘটনায় হাইকোর্টের প্রশ্নের মুখে পুলিশ, রাজ্য এবং কেন্দ্রের রিপোর্ট তলব। মমতাকে না সরালে আগামী দিনে বাংলার প্রতিটি জায়গায় the great Calcutta killings আমরা দেখতে পাবো, ভয়ঙ্কর মন্তব্য সুকান্ত মজুমদারের। শিকলে বেঁধে পাকিস্তানে হিন্দু ব্যক্তিকে অপহরণ, নির্যাতিত দল, নৃশংস ভিডিও প্রকাশে নিন্দার ঝড়। বাড়েনি ডিএ, তাও বাংলার সরকারি কর্মীরা পাবেন অতিরিক্ত পঁচিশ হাজার তিনশো উনষাট টাকা, হঠাৎ জারি জরুরি বিজ্ঞপ্তি। আদানিকে আজই গ্রেপ্তারের দাবি রাহুল গান্ধীর, অভিযোগ মোদিও জড়িত দুর্নীতিতে। মমতা আইন শৃঙ্খলা মুসলিম গুন্ডাদের হাতে তুলে দিয়েছে, ফের চাঁচাছোলা মন্তব্য গিরিরাজ সিংয়ের। মোদি সরকার ছ কোটি রেশন কার্ড বাতিল করেছে, আপনার নাম কি তালিকায় রয়েছে জানুন বিস্তারিত। হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে নীরব মমতা, পুলিশের রদবদলের কারণ নিয়ে বিস্ফোরক সুকান্ত। আদানিকে গ্রেপ্তার করতে পারবেন না মোদি, তাতে নিজের নামও বেরিয়ে আসবে, ফের সুর চলালেন রাহুল গান্ধী। রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে শিল্প সমাধান শিবির, বড় উদ্যোগ নবান্নের। সরকারের একাংশ বাঁচাতে চাইছে পার্থকে, কারা জামিন মামলায় বিস্ফোরক বিচারপতি। দিদি বাংলাকে বাংলাদেশ বানাতে চাইছেন, ফের একবার চাঁচাছোলা মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। মোদী সরকারকে ঘুষ দিয়ে সমস্ত রাজ্যে প্রতারণার অভিযোগে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি মার্কিন আদালতের। ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, কবে কোথায় আছড়ে পড়তে পারে ফেঞ্জাল, বঙ্গে কী প্রভাব পড়বে জানব বিস্তারিত। কন্যাশ্রী পোর্টালকে সুরক্ষিত রাখতে গাইডলাইন জারি রাজ্য সরকারের। মহিলা পঞ্চায়েত সমস্যার সম্ভ্রমহানির চেষ্টা, সপাটে কিল চড় ঘুষি লাথি, তুমুল চাঞ্চল্য। আদানির বিরুদ্ধে আমেরিকায় গ্রেপ্তারি পরোয়ানা, সৌরবিদ্যুৎ প্রকল্পের জন্য বাইশশো কোটি টাকা ঘুষের অভিযোগ। লক্ষ্য স্থির, এগোচ্ছে বীর, অভিষেকের উদ্দেশ্যে স্লোগান তৃণমূল যুবনেতার। ঘরের লক্ষ্মীই হবেন বাড়ির মালিক, পিএম গ্রামীণ আবাস যোজনার নয়া নিয়ম জানব। দশ হাজার কোটির কেলেঙ্কারি, কসবাকাণ্ডের আবহে সিবিআই চাইলেন কুণাল ঘোষ।
আদানিকে বাঁচাতে মোদিজি কি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করবেন? প্রশ্ন তৃণমূলের মহুয়া মৈত্রের। যারা মমতার প্রতি আস্থা হারাচ্ছেন তারা দল ছেড়ে দিক, কল্যাণের নিশানায় কারা জানবো। সঞ্জয় রায়ের ফাঁসি চাই কিনা স্পষ্ট জানাক সিপিএম, ঘোষণা কুণাল ঘোষের। বিধানসভায় মমতা যে ওয়াকফ বিল আনছেন তার বিষয়বস্তু জানতে তৎপর অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। কাঞ্চনকে বল অন্য জায়গায় বলিস না, বোল্ড আউট হয়ে যাবে। মদনের মন্তব্যে কী প্রতিক্রিয়া কাঞ্চনের জানবো। বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযানে এবার তৃণমূলের শান্তনু। বাড়ানো হোক লক্ষ্মীর ভান্ডার, মমতাকে অনুরোধ বিজেপি সাংসদের। ভিক্টোরিয়ায় জঙ্গি হামলা, অপহৃত একাধিক ভিআইপি, ভিতরে গুলির লড়াই, রুদ্ধশ্বাস অভিযান। আরজিকর কাণ্ডে বিপদে বিনীত গোয়েল, জানিয়ে দিল কেন্দ্র, বল এবার রাজ্যের কোর্টে। বিনীত গোয়েলের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে রাজ্যই, আরজিকর কাণ্ডে এবার জানিয়ে দিল কেন্দ্র সরকার। কল্যাণকে খাই না মাথায় দেয়, ভাট বকে, একটা কেস যেতে না, ঝরঝর করে বলে গেলেন মদন মিত্র। মমতার দয়ার অন্যে বেঁচে থাকা জীব, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কল্যাণকে তীব্র আক্রমণ মদনের। মায়ের মৃত্যু নিয়োগ কাণ্ডে গ্রেপ্তার অর্পিতাকে পাঁচ দিনের প্যারোলে মুক্তির নির্দেশ দিল আদালত। জুনিয়র ডাক্তাররা হোটেলে কাদের সঙ্গে শুয়েছিলেন, বড় প্রশ্ন তৃণমূল নেতা কুণাল ঘোষের। লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা পেতে নতুন নিয়ম না জানলে সমস্যায় পড়বেন। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাড়ানো হোক লক্ষ্মীর ভান্ডার, মমতাকে অনুরোধ বিজেপি সাংসদের। তো লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর অনুরোধ বিজেপি সাংসদের, এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তার অনুরোধ, নারীর ক্ষমতায়নে অনুদান বাড়িয়ে করা হোক দু হাজার টাকা। একুশে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের কথা ভেবে চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মাসে মাসে মহিলাদের অ্যাকাউন্টে ঢোকে এক হাজার টাকা করে। তপশিলি জাতি উপজাতি মুক্ত মহিলারা পান বারোশো টাকা। এবার তা বাড়িয়ে দু হাজার করার আবেদন জানালেন পুরুলিয়ার সাংসদ। রাজ্য সরকারকে বিধে তার দাবি, দেশের মধ্যে বাংলায় মুদ্রাস্ফীতি সবচেয়ে বেশি, এখানে জিনিসপত্রের দাম সবচেয়ে বেশি, তৃণমূলের সঙ্গে যুক্ত দালালদের হাত জোশে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আকাশ ছোঁয়া, যা সামলাতে মাসিক এক হাজার থেকে এক হাজার দুশো টাকা যথেষ্ট নয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আদানির বিরুদ্ধে আমেরিকায় গ্রেপ্তারি পরোয়ানা, সৌরবিদ্যুৎ প্রকল্পের জন্য বাইশশো কোটি টাকা ঘুষের অভিযোগ। তো হিন্ডেনবার্গ রিপোর্টের পর এবার নয়া বিপাকে আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি। দেশের অন্যতম ধনী ব্যক্তির বিরুদ্ধে বড়সড় কেলেঙ্কারির অভিযোগ আনল আমেরিকার আদালত। অভিযোগ, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে ভারত সরকারের আধিকারিকদের দুশো মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছেন ভারতীয় মুদ্রায়, যা বাইশশো কোটি টাকারও বেশি। গৌতম আদানির পাশাপাশি তার ভাইপো সাগরও এই মামলায় অভিযুক্ত। অভিযোগ, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে মরিয়া আদানি গোষ্ঠী ভারত সরকারের আধিকারিকদের প্রভাবিত করার চেষ্টা করেছেন। ওই প্রকল্পের বরাত পেলে আগামী কুড়ি বছরে দুশো কোটি মার্কিন ডলার লাভের মুখ দেখত আদানি গোষ্ঠী। সেই প্রকল্পের জন্যই ভারতীয় আধিকারিকদের ঘুষ দেওয়া হয়েছে। এতে আদানির পাশাপাশি অভিযুক্তদের তালিকায় আছেন তার ভাইপো সাগর আদানি সহ সাতজন। অভিযুক্তদের মধ্যে রয়েছেন আদানি গ্রিন এনার্জি লিমিটেডের সিইও বিনীত জৈনও। সংবাদ মাধ্যম সূত্রের খবর, গৌতম এবং সাগর দুজনের বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমেরিকার প্রশাসন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতাকে না সরালে আগামী দিনে বাংলার প্রতিটি জায়গায় the great Calcutta killings আমরা দেখতে পাবো। বেলডাঙ্গা যাওয়ার আগেই মমতার কৃতদাস পুলিশ আটকে দেওয়ার পর ক্ষোভ প্রকাশ করে বললেন সুকান্ত মজুমদার। তো সাম্প্রদায়িক হিংসার শিকার মুর্শিদাবাদের বেলডাঙ্গার হিন্দুদের খবর নিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়তে হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। পুলিশ দাবি করেছে যে সুকান্ত মজুমদার বেলডাঙ্গায় গেলে নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। পুলিশের এই আচরণের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন, পশ্চিমবঙ্গের মাটিকে বাঙালি হিন্দুদের জন্য বধ্যভূমিতে পরিণত করেছেন মমতা ব্যানার্জি। তাকে ন সরালে আগামী দিনে পশ্চিমবাংলার প্রতিটি জায়গায় the great Calcutta killings আমরা দেখতে পাবো। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে লিখেছেন, পশ্চিমবঙ্গের মাটিকে বাঙালি হিন্দুদের জন্য বধ্যভূমিতে পরিণত করেছেন রাজ্যের নির্লজ্জ তোষণকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় নিরীহ হিন্দুদের ওপর মৌলবাদীদের অকথ্য অত্যাচারেও নিশ্চুপ মমতার কৃতদাস পুলিশ বাহিনী আজ বেলডাঙ্গা পৌঁছানোর আগেই কাপুরুষের মতো আমাদের আটকে দিল চাটুকার প্রশাসন। বেলডাঙ্গা হোক কিংবা শ্যামপুর, পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিটি বাঙালি হিন্দুর সুরক্ষা নিশ্চিত করতে আমাদের লড়াই জারি থাকবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতার দয়ার অন্যে বেঁচে থাকা জীব ভেবেচিন্তে বল কাকে বলছিস, কল্যাণকে তীব্র আক্রমণ মদনের। তো শাসক দলের অন্দরে যেন আক্রমণের চেন তৈরি হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কার আশীর্বাদের হাত মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে? নিশানায় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। ছেড়ে কথা বললেন না তৃণাঙ্কুরও, বললেন দল নিশ্চিতভাবে হিসেব রাখছে, বিচার করবে। তার নিশানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার আবার সেই আসরে মদন মিত্র বললেন, বড় বড় কথা বলছে যেন মমতারও ওপরে, তার নিশানাতেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি চলছে শাসক দলে? তৃণাঙ্কুর সম্পর্কে মন্তব্য করাই কল্যাণের ওপর রীতিমতো ক্ষুব্ধ মদন মিত্র। তার বক্তব্য, তৃণাঙ্কুর থাকবে কিনা সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, এই বিষয়ে মতামত দেওয়ার এখতিয়ার নেই কল্যাণের। রীতিমতো তুইতকারি করে আক্রমণ করেন মদন মিত্র। মুখোমুখি হয়ে কল্যাণের উদ্দেশ্যে মদন বলেছেন, তুই জানিস না তৃণাঙ্কুরের মাথায় কার হাত আছে? ক্ষমতা থাকলে তাকে গিয়ে বল, ফালতু ভাট বকে, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল, কোথা থেকে কোথায় পা হড়কে যাবে, মুশকিল হয়ে যাবে, এমনিই তো তেলে জলে রয়েছিস। মদনের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় আজ এই জায়গায় পৌঁছেছেন কল্যাণ।
আসানসোলে হেরে এসে কিভাবে শ্রীরামপুরে সিট জোগাড় করলেন সেই প্রশ্নও তুলেছেন মদন। তিনি বলেছেন, কিছু হলেই কল্যাণ মমতার বাড়িতে গিয়ে বলেন আপনি যা বলবেন দিদি, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া আছে, এরা হলো সেই দয়ার অন্নে খাওয়া জীব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আদানিকে আজই গ্রেপ্তারের দাবি রাহুল গান্ধীর, অভিযোগ মোদিও জড়িত দুর্নীতিতে। তো আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানিকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আদানি ইস্যুতে তুলোধনা করে ছাড়লেন বিরোধী দলনেতা। তার দাবি, আদানির যাবতীয় দুর্নীতিকে আড়াল করে চলেছেন মোদী। আমেরিকায় অভিযোগ এবং পরোয়ানা জারির পর এই মুহূর্তে শিল্পপতি গৌতম আদানিকে গ্রেপ্তার করা উচিত। এই দিন দুপুরে এক সাংবাদিক সম্মেলনে রাহুল বলে দু হাজার কোটি টাকার কেলেঙ্কারির নায়ক এই দেশে খুলেআম ঘুরে বেড়াচ্ছেন, কারণ তার রক্ষাকর্তা হলেন স্বয়ং প্রধানমন্ত্রী মোদী। কংগ্রেসের লোকসভার সদস্য রাহুল আরও বলেছেন, এটা এখন পরিষ্কার এবং প্রমাণিত যে আদানি দেশের এবং আমেরিকার আইন ভেঙেছেন। আদানি কিভাবে খোলা হাওয়ায় ঘুরে বেড়াতে পারেন তা দেখে আমি অবাক হয়ে যাই। মার্কিন আদালত যা করেছে তাতে এটা প্রমাণ। এতদিন ধরে আমরা যা চলেছি তা সব সত্যি। প্রধানমন্ত্রী আদানিকে রক্ষা করে চলেছেন এবং তিনিও আদানির সঙ্গে এই দুর্নীতিতে জড়িত। তো দেখুন আজকের অন্তিম আপডেট, জুনিয়র ডাক্তাররা হোটেলে কাদের সঙ্গে শুয়েছিলেন, বড় প্রশ্ন তৃণমূল নেতা কুণাল ঘোষের। তো ফের তৃণমূল নেতা কুণাল ঘোষের নজিরবিহীন আক্রমণের মুখে জুনিয়র ডাক্তারদের একাংশ। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় উত্তরবঙ্গ মেডিকেলের আন্দোলনকারী একাংশ জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বড় অভিযোগ এনেছেন তিনি। কুণালের অভিযোগ, মঙ্গলবার রাতে উত্তরবঙ্গের একটি হোটেল থেকে কয়েকজন জুনিয়র ডাক্তারদের মহিলা সহ আটক করেছিল পুলিশ। কুণাল বলেছেন, আরে কাল রাতে হোটেলে কাদের নিয়ে শুয়েছিল, জুনিয়র ডাক্তারদের কয়েকজনের দ্রোহের রাত্রিবাস দেখান, কাদের সঙ্গে ছিল, থানায় গিয়ে কেন পুলিশের হাতে পায়ে ধরছিল, অনেক তো লাইভ স্ট্রিমিংয়ের দাবি করেছে, এই সিসিটিভিটা দেখান, ওটা তো অ্যাভেলেবেল। কুণালের এহেন প্রতিক্রিয়া নিয়ে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। যদিও এই ব্যাপারে জুনিয়র ডাক্তারদের কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। কুণালের অভিযোগ, আরজিকরের ডাক্তারি ছাত্রী খুনের ঘটনাকে সামনে রেখে একাংশ জুনিয়র চিকিৎসক রাজনীতি করছেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের একাংশের বিরুদ্ধে পাল্টা থ্রেট কালচারের অভিযোগও এনেছেন কুণাল ঘোষ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.